অনন্ত পাঠিয়েছে ডাক, এবার যাওয়ার পালা অনন্ত দিগন্তে, মেলে দাও দুডানা। মেঘ জমেছে ঈশান কোণে, দুডানায় ভরে নাও অনন্ত রামধনু রং, আত্মায় ভরে নাও অসীমের ক্ষুধা। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Priyanka and welcome back to our channel. বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। যাবার পালা সত্যি এসে গেছে, তবে মন ভরে নিয়ে যাচ্ছি একরাশ সুন্দর সুন্দর মুহূর্ত, যা সারা জীবন মনে গেঁথে থাকবে। আজকে আমরা দেশে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি এই নিউ জার্সি থেকে। তিনি নিনির একদিকে মন খারাপ পিসির বাড়ি ছেড়ে চলে যাবে বলে, আবার অন্যদিকে মনে খুব আনন্দ পিসতুতো দিদি মিমি আর মাসতুতো ভাই রিকোর সাথে দেখা হবে। তো মিক্সড এক্সপ্রেশন চলছে মনের মধ্যে আর কি। কিন্তু এদিকে দেখো আকাশের মুখ কেমন ভার হয়ে আছে, বৃষ্টি নামবে কিছুক্ষণের মধ্যে মনে হচ্ছে। আর তাছাড়া আমাদের বেরোনো থাকলে বৃষ্টি নামবে না এটা কখনোই হয় না। আমাদের বিয়ে থেকে শুরু করে বৃষ্টি হওয়া, তারপর প্রতিটি অকেশনে আর বাইরে বেরোলেই বৃষ্টি আমাদের সাথেই থাকে, এটা আমাদের পরম্পরা বলতে পারো। তো দুগ্গা দুগ্গা করে রিমিয়া দাদাকে গুড বাই বলে রওনা দিলাম। 8 দিন আগে যে রাস্তা দিয়ে দিদির বাড়ি ঢুকলাম, 8 দিন পর সেই একই রাস্তা দিয়ে ব্যাক করছি। দেখতে দেখতে দিনগুলো যেন এক ঝটকায় কেটে গেল। লোকে ঠিকই বলে সুখের দিনগুলো বড্ড তাড়াতাড়ি কেটে যায়, তাই না? আর দিদি আজও আমাদের এয়ারপোর্টে নিয়ে যাবে বলে স্কুল থেকে ছুটি নিয়েছে। বেশ মজা করতে করতে যাচ্ছিলাম, কিন্তু যেটার ভয় পাচ্ছিলাম আলটিমেটলি সেটাই ঘটলো। ঝিরিঝিরি করে শুরু হলো প্রথমে, তারপর যেদিকেই আমরা যাচ্ছি বৃষ্টিও তার বেগ বাড়িয়ে আমাদের পিছু পিছু আসছে। এরকম যে বৃষ্টি হবে তার কোনো ফোরকাস্টও ছিল না জানো তো। তাই এত জোরে বৃষ্টি শুরু হওয়াতে আমরা একটু চাপেই পড়ে গেছিলাম, আর মনটা তাই একটু খারাপও হয়ে গেছিল। আমরা যাচ্ছি JFK international airport. আমাদের ফ্লাইট 6:30টার সময় আর বোর্ডিং টাইম 5:30। তাই আমরা ওই 1:30 নাগাদ দিদির বাড়ি থেকেই বেরিয়েছিলাম। এখন ভাবছি ভাগ্যিস তাড়াতাড়ি বেরিয়েছি, কারণ দিদির বাড়ি থেকে JFK যেতে প্রায় 2 ঘন্টা মতন লাগে, কারণ প্রচুর ট্রাফিক। তারপর বৃষ্টিতে আজ আরও টাইম লাগতে পারে, আর যদি ট্রাফিক না থাকে তাহলে উইদিন 50 মিনিটস পৌঁছানো যায়। ঠাকুরকে ডাকছিলাম যেন বৃষ্টি থেমে যায়, আর ঠাকুর ঠিক কথাটাও শুনেছে। আর এদিকে দেখো ওই ব্রিজ থেকে যে দূরে যতটা শেষ দেখতে পাচ্ছ ওইখানে যাব আমরা, ওইটাই JFK international airport. ওয়েদারটা একটু ভালো হতে মনটাও বেশ ভালো হয়ে গেল, কিন্তু যেদিকে যাচ্ছি ওইদিকেই দেখছি আকাশ কালো হয়ে আছে। যাই হোক, আর বেশি রাস্তা বাকি নেই, মিনিট 10 বাকি এয়ারপোর্ট পৌঁছাতে।
কথা বলতে বলতে পৌঁছে গেলাম, এখন বাজে 3:30 মতন। তো বোর্ডিংয়ের সময় হতে এখনও প্রায় 2 ঘন্টা মতন বাকি আছে। এবার সেই বেদনাদায়ক সময়, যে সময়ের মুখোমুখি হতে আমরা কেউই চাই না। যতই সময় কাটাই না কেন প্রিয়জনদের সাথে, সেই সময়ের প্রতি হাত টান সবসময় থেকেই যায়। আর এয়ারপোর্টের বাইরে এত টাফ সিকিউরিটি থাকে, কেউই 10 মিনিটের বেশি দাঁড়াতে পারে না। তাই তিনি নিন্নির পক্কা পিসি বেশিক্ষণ থাকতেই পারল না। আর আমরাও আস্তে আস্তে এয়ারপোর্টের ভেতরে চলে গেলাম। আজ আমরা যাচ্ছি ভার্জিন অ্যাটলান্টিকে। এই প্রথম কোনো ব্রিটিশ এয়ারলাইন্সে যাব দেশে, ভায়া লন্ডন হয়ে। তবে ডেস্টিনেশন কলকাতা নয়, যাব ছর্দি, মানে আমার ছোটো ননদের বাড়ি ব্যাঙ্গালোরে, আর ওখানেই আমার বোনের বাড়িও আছে। তাই এবার ঠিক করেছি ওইদিকে সব দেখা করে তারপর কলকাতা ফিরবো।
23-এর তলাতেই আছে, তার মানে বাড়িরটাতে একটু বাফার থাকে।
বাফার থাকে। তিনটে লাগেজ চেক ইন করা হয়ে গেছে। যাক বাবা, অনেকটা ফ্রি লাগছে। এবার সিকিউরিটি লাইনে দাঁড়াবো, তার আগে একটু খেয়ে নিচ্ছে সবাই, কারণ একটু একটু খিদে পেয়ে গেছে সবারই। আর দিদি ওদের জন্য ব্রাউনি বানিয়ে পাঠিয়েছে, তো ওদের সুবাদে আমার আর ওদের বাবারও ভালোই পেট পুজো হয়ে যাচ্ছে। আর শুধু ব্রাউনি না, বানিয়ে দিয়েছে পাস্তাও, সেটা পরে গেটের কাছে গিয়ে পৌঁছে খাবো। এই যে সিকিউরিটি লাইন। আর জেএফকেতে জানো তো সবসময় এরকম ভিড়ই থাকে, যতবারই দেখেছি এরকম ভিড়ই দেখেছি, এত কানেক্টিং ফ্লাইট থাকে। তো চলো এবার আমরাও লাইন দিই।
সিকিউরিটি চেকিং ডান আমাদের, একদমই তাড়াতাড়ি হয়ে গেল, 5 মিনিটের মতো হয়ে গেল।
ব্যাস সব শেষ, এবার বোর্ডিংয়ের পালা, তারপর উড়ে যেতে পারলেই হলো।
এটা কি দিচ্ছিস? Security feedback. চল মামা চল।
সিকিউরিটি চেকিংয়ের পর এবার এসকেলেটারে করে নিচে নামতে হবে, ওখানেই গেট নাম্বার দেওয়া আছে আমাদের। তারপর আমাদের যা গেট নাম্বার আছে ডিরেকশন দেখে দেখে ওই দিকেই যেতে হবে। এই ছোট ছোট হ্যান্ড লাগেজ নিয়ে সমস্যা হয়েছে, তিন্নি বলে আমি নামাবো, নিন্নি বলে আমি, ওদের নেভার এন্ডিং ঝামেলা চলতেই থাকবে। চলো তোমাদের জেএফকে ডিউটি ফ্রিটা দেখাই, সত্যি দেখার মতন, এত কালারফুল কি বলবো। একদিকে তাড়াতাড়ি এসে বেশ লাভই হয়েছে, দৌড়দৌড়ি করে যেতে হচ্ছে না, আর দ্বিতীয়ত চারদিকটা বেশ দেখতে দেখতে যেতে পারছি, যেটা কিনা আমার ফেভারিট টাইম পাস এয়ারপোর্টে। টুকটুক করে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেছি আমাদের গেট নাম্বারে। খুব বেশি ভিড় ছিল না বলে ঠিকঠাক মতন জায়গাও পেয়ে গেছি।
খুব খিদে পেয়ে গেছিল বেচারিদের, ঠিক কখন একটু ভাত খেয়ে এসছে।
কেমন বকাপিসি করে দিল বলে।
তোমরা জানোই তো এই ইন্টারন্যাশনাল ট্রাভেল মানে এয়ারপোর্টে প্রচুর প্রচুর হাঁটতে হয়, তাই খিদেও পেয়ে যায় বড্ড বেশি, আর জল পিপাসাও পায় খুব। কিন্তু ফ্লাইটে উঠে জল খুব একটা বেশি খাওয়া হয় না, ফলে ডিহাইড্রেশন হয়ে যেতে পারে। তাই এই ওয়েটিং পিরিয়ডে আমরা খুব জল খাই, যতটা পরিমাণে খাবার খাওয়ার থাকে খেয়ে নিই। আর রেস্টরুম নিয়ে কোনো চাপ নেই, কারণ এখানে অনেকগুলো রেস্টরুম থাকে আর রেস্টরুমগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্নও থাকে। এই যে আমাদের বাহন। আর এখন বাইরেটা দেখো কি পরিষ্কার আকাশ, কে বলবে ঘন্টাখানেক আগে মুষলধারে বৃষ্টি হয়ে গেল। যাক, দিদির জন্য চিন্তা হচ্ছিল, কারণ বৃষ্টিতে গাড়ি চালানোটা খুবই রিস্কি এখানে, তাও সেই ভয়টা আর নেই। এখন বাজে 5:40 মতন, বোর্ডিং শুরু হলো এই খানিকক্ষণ আগে। আমরাও টুকটুক করে এগোতে থাকলাম, তবে তাড়াতাড়ি গিয়ে লাভ নেই, আমাদের সিট একদম শেষের দিকে। আর এই সিস্টেমটা জানো তো আমার খুবই বিরক্তি লাগে, জানি না কেন বোর্ডিংটা হয় ফার্স্ট রো থেকে, এতে আরও লোকের ভিড় জমতে শুরু করে। যদি লাস্ট সিট থেকে বোর্ডিং শুরু করতো তাহলে শেষের দিক থেকে ভরতে ভরতে প্রথমে আসতো, তখন রাস্তার মাঝে ভিড়টাও কম হতো। যাই হোক, এ কি হেঁটেই চলেছি হেঁটেই চলেছি, মনে হচ্ছিল এর যেন শেষ আর নেই। আলটিমেটলি প্রবেশপথ দেখতে পেলাম, ভেতরের পার্পল কালারটা দেখে বেশ খুশি হলাম, কারণ ওটা আমার খুব প্রিয় রং। তাই মনে মনে ভাবলাম না, ফ্লাইটটা তাহলে ভালোই হবে। এই ভেবে আবার চলতে শুরু করলাম। আলটিমেটলি পেলাম আমাদের সিট নাম্বার। এই ফ্লাইটের সিটিং অ্যারেঞ্জমেন্টটা ভারী অদ্ভুত। এমিরেটসে যেমন 3টে সিট, তারপর মাঝখানে 4টে, তারপর অন্যদিকে আবার 3টে সিটিং অ্যারেঞ্জমেন্ট, তাই তো? কিন্তু এখানে দেখলাম দুটো, তারপর 4টে, তারপর আবার দুটো, আর মাঝখানের স্পেসটাও খুবই কম।
কি হলো, বন্ধ করে দিচ্ছিস কেন উইন্ডো সিট?
এমনি কেবিনটা দেখতে কিন্তু ভালোই লাগছে, কিন্তু ওই স্পেসটা একটু কম লাগছে। যতবারই এয়ার হোস্টেসগুলো যাচ্ছে ধাক্কা দিয়ে যাচ্ছে। একদম টাইমে স্টার্ট দিল আমাদের ফ্লাইট। দুগা দুগা করে নড়ে চড়ে বসলাম, যেন ঠিকঠাক মতন বাড়ি পৌঁছাতে পারি। আসলে মাঝে মধ্যে যা নিউজে আসে এই উড়োজাহাজের ব্যাপারে, সব নিউজগুলো যেন এই টেক অফ আর ল্যান্ডিংয়ের সময় মাথার মধ্যে ঘুরঘুর করতে থাকে। যাই হোক, বাচ্চারা খুব মজা পায় এই টেক অফ আর ল্যান্ডিংয়ের সময়টা। আগে আমিও এনজয় করতাম, জানি না কেন ইদানিং ভয় হয়। আমরা ইচ্ছে করলেই মাঝে 4টে সিট নিতেই পারতাম, কিন্তু এরকম দুটো সিট নেওয়ার একটাই কারণ, উইন্ডো সিট। এটা না পেলে মনে শান্তি আসতো না। এরকম ভিউ রোজ রোজ দেখলেও মন ভরে না।
কেবিনের স্পেস দেখে তো খুব একটা মনপ্রুত হয়নি, টয়লেটটাও বেশ ছোট অন্যান্য এয়ারলাইন্সের তুলনায়। তবে একটা জিনিস ভালো লাগলো যে গার্বেজ ট্রেটা হাতে করে সরাতে হয় না, নিচে প্যাডেলে পা দিয়ে চাপ দিলেই খুলে যাবে। আর ফ্লাশও টাচ ফ্রি ফ্লাশিং সিস্টেম, মানে সেন্সরওয়ালা আর কি, যেটা কিন্তু অন্য কোনো এয়ারলাইন্সে আমি দেখিনি এর আগে। আর এদিকে বেসিনেরটাও খুব বড় লাগলো আর পরিষ্কারও, তো যারা নিউবর্ন বেবি বা ছোটো বাচ্চাকে নিয়ে ট্রাভেল করছো তাদের জন্য বেশ কার্যকরী। প্রথম স্ন্যাক্স দিয়ে গেল এই ফ্লাইটে আমাদের। তিন্নি নিন্নি পেয়ে তো খুব খুশি, তার সাথে চলছে ওদের গেম খেলা আর মুভি দেখা। আমরাও একটু স্ন্যাক আর কোক পেয়ে খুশি হলাম, আর সাথে চালালাম না দেখা মুভিগুলো। প্রথমে দেখলাম উঁচাই মুভিটা, রিভিউ পড়েছিলাম, বেশ লেগেছিল। ওটা শেষ হতে না হতেই দেখা শুরু করলাম বিক্রম ভেদা, দারুণ মুভি, বেশ লাগছে কিন্তু।
আমাদের হিন্দু মিল চলে এসছে। ফুলকপির তরকারি, শাক, কাজুর কিছু একটা মনে হচ্ছে না? হ্যাঁ।
সাথে আর একটা ছিল বান, একটা ব্রাউনি আর স্যালাড। আমাদের তিনজনের হিন্দু মিল নেওয়া ছিল। এই খাবার দেখে মনটা আবার ভেঙে গেল। আর ওইদিকে নিন্নি চাইন মিল নেওয়া ছিল, দেখি নিন্নিকে কী কী দিল।
কি রে এটা? পাস্তা, ব্রকলি আর চিকেন। এদিকে একটা কুকিজ, এদিকে হচ্ছে স্যালাডের মতন একটা কি দিয়েছে। প্রথমে এটা দিয়েছিল শাক, কাজু আর ফুলকপি, কিন্তু এটা কি দিয়ে খাবো কিছুই বুঝতে পারছিলাম না, তাই এদেরকে আবার বললাম। বলার পরে এখন দিল চিকেন কারি আর ভাত। মানে হিন্দি মূলে কেন জানি না এটা দেয়নি, হিন্দি মূলে এটা দিয়ে দিয়েছে।
আমার আর তিন্নির তো খিদে পেয়েছিল বলে ওই খাবারই খেয়ে নিলাম, কিন্তু স্যালাড আর ব্রাউনিটা দারুণ ছিল। তো যেটা ভালো সেটা ভালো বলবো না কেন বলো, কিন্তু বাকি রাইসের সাথে যা ছিল অনিচ্ছা সহকারেই খেতে হয়েছে। কিন্তু ওদের বাবা একদমই অনিচ্ছা সহকারে কিচ্ছু খেতে পারে না, তাই ও আবার অন্য মিল নিল। আর ভাগ্য ভালো এয়ার হোস্টেসগুলো ভালো ছিল বলে রক্ষে। আর মাত্র 1 ঘন্টারও কম মতন বাকি আছে লন্ডন পৌঁছাতে। জেএফকে থেকে লন্ডন পৌঁছাতে সময় লাগে মাত্র 7 ঘন্টা 15 মিনিট মতন। তারই মধ্যে আবার স্ন্যাক্স দিয়ে গেল, এগ স্যান্ডউইচ, একটা গ্রানোলা বার আর দই। কিন্তু এগুলো কিছুই খেতে ইচ্ছা করলো না, তাই নিলাম একটু কফি, কারণ প্রচণ্ড ঘুম পাচ্ছে। কিন্তু যতবারই ঘুমাতে যাচ্ছি খাওয়া দাওয়ার জন্য উঠিয়ে দিচ্ছে, তাই আর ঘুমানোর চেষ্টা না করে পাঠান দেখা চালু করলাম। যদিও আর বেশি সময় বাকি নেই, শেষ হবে না হয়তো দেখাই ফ্লাইটে, কিন্তু পরের ফ্লাইটে কন্টিনিউ করব। আর মাত্র 20 মিনিট বাকি, আর নিচে তাকাতে দেখলাম আমরা আর মেঘের কোলে নেই, মাটির কিছুটা উপরেই আছি। তো এদিক ওদিক করে খুঁজছিলাম কোথায় লন্ডন I, কোথায় লন্ডন ব্রিজ, কোথায় লন্ডন টাওয়ার, সব কিছু। জীবনে এই প্রথমবার লন্ডনে আসলাম, এরকম এক্সাইটমেন্ট তো থাকবেই, কি বলো?
খুব সুন্দরভাবে ল্যান্ড করলো, কোনো টার্বুলেন্স হয়নি, এত স্মুথলি নামলো। এই এয়ারলাইনের কেবিন স্পেস আর হিন্দু মিল বাদ দিয়ে সব কিছু ভালো লেগেছে। জানি না এর পরেরটা কেমন হবে।
Ninni, bye, thank you.
আমরা যেহেতু লাস্টের দিকে ছিলাম, তাই একদম লাস্টেই শান্তিপূর্ণভাবে কোনো রকম তাড়াহুড়ো ছাড়াই প্লেন থেকে নামলাম।
আমরা হিথ্রোতে নেমে পড়েছি। আমি এই এয়ারপোর্টে প্রায় 14 বছর পরে এলাম।
হ্যাঁ, ওদের বাবা বিয়ের আগে অফিসের প্রজেক্টের কাজে এসেছিল এদেশে, কিন্তু বাকি আমাদের তিনজনের এই প্রথমবার এদেশে পা রাখা। এবার যাচ্ছি কানেক্টিং ফ্লাইট ধরতে। ব্যাগে যেখান থেকে কিছু কালেক্ট করার নেই, একদম ব্যাঙ্গালোর থেকেই নেব।
নামবার পরে সবাই welcome করছে দেখছি। হাঁটতে হাঁটতে পায়ের ব্যথা হয়ে যাচ্ছে বলো।
সিকিউরিটি চেকিং মিটিয়ে গেট পর্যন্ত পৌঁছাতে হাঁটতে হবে প্রায় 20 মিনিট। শরীর আর চলছে না। আপাতত আজকের মতন ব্লগ এখানেই শেষ করছি। এর পরের travel vlog মানে দেশে ফেরার যাত্রা কেমন হলো আমাদের, সেটা জানতে অবশ্যই সঙ্গে থাকতে হবে। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো দিনে নতুন ব্লগ নিয়ে। সবাই খুব খুব ভালো থেকো, আনন্দ থেকো, সাবধানে থেকো। নমস্কার।